হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যারা ফেসবুক থেকে আমার ভিডিও দেখছেন তারা আমাকে ফলো করবেন, কমেন্টস করবেন ভিডিও যদি ভালো লাগে। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে আমি আপনাদেরকে আমাদের ভেগা আইএক্স ফাইভ নতুন মেশিন, এটা একবারে নতুন মডেলের মেশিন, এটা সম্পর্কে বলার চেষ্টা করব। এটা হচ্ছে পিছনে ব্যাচার ইউনিট, ব্যাচার ইউনিট থেকে ফেব্রিক, এই যে আমাদের সেন্টারিং ইউনিট, সেন্টারিং ইউনিটে সেন্টারিং এটা টেনশন সিস্টেম, এখান থেকে ফেব্রিক ফিডিং হয়। ফেব্রিকটা যেন সেন্টারে থাকে প্রিন্টের সময় ব্ল্যাঙ্কেটের সাথে, তার জন্য সেন্টারিং ব্যবহার করা হয়। এটা হচ্ছে হাই ফিডিং সিস্টেম, এখান থেকে ফেব্রিক হাইভাবে ফিট করলে ফেব্রিকে ভাঁজ এগুলো অনেক কম আসে, সেটার জন্য আর কি। এটা হচ্ছে প্রেশার রোলার, যেটা ফেব্রিকটাকে প্রেস করে ব্ল্যাঙ্কেটের সাথে বসিয়ে দেয়, মানে ফেব্রিকটা উঁচু নিচু না থাকে। যদি উঁচু থাকে তাহলে আবার সেটা প্রিন্টের জন্য ক্ষতিকর। এটা ড্যান্সিং রোলার, ফেব্রিকটা ব্যালেন্সভাবে ড্যান্সিং করে দেয় যেন ভাঁজ না থাকে, সবগুলোই হচ্ছে ভাঁজ যেন না থাকে, এটার জন্যই হচ্ছে এত system, batcher unit, centering unit, এগুলো ভাঁজ রিমুভ করার জন্য। এই যে মেশিন প্রিন্ট করছে, এটা হচ্ছে প্রিন্ট ক্যারেজ, এর ভিতরে সব প্রিন্ট হেড আছে। আর ক্যারেজ যেটার উপরে মুভ করছে এটা হচ্ছে ক্যারেজের বিম। এটা হচ্ছে আমাদের নতুন মডেলের মেশিন, হচ্ছে মেশিনের ইঙ্ক বটল, এটা ইলেকট্রিক্যাল প্যানেল সিস্টেম, নিচে আছে ইঙ্ক পাম্পিং এবং এয়ার প্রেশার সিস্টেম। এটা মেশিনের মনিটর, কম্পিউটারের মনিটর এটা। আর এটা হচ্ছে প্রিন্টিং সফটওয়্যার, দুইটা সফটওয়্যার প্রয়োজন, এটা হচ্ছে ভেগা প্রিন্ট, এটা হচ্ছে এম সার্ভার, দুইটা সফটওয়্যারের প্রয়োজন আমাদের মেশিন প্রিন্টের জন্য। এটা মেশিনের front M H M I speed show করছে আটশো চৌষট্টি, তার মানে আপনি এটাতে যদি কন্টিনিউ প্রোডাকশন করেন চব্বিশ ঘন্টা সতেরো থেকে আঠারো হাজার প্রোডাকশন পাবেন অনায়াসে। এবং এটা কিন্তু সিঙ্গেল পাস প্রিন্ট, দেখতে টু পাসের মতো হলেও এটা কিন্তু অবশ্যই সিঙ্গেল পাস প্রিন্ট। হেডটার সিস্টেমটা এইভাবে দেওয়া, ব্যাক সাইডে কিছু কালার, ফ্রন্ট সাইডে কিছু কালার, এবং প্রিন্ট কোয়ালিটিও অনেক ভালো, অনেক শার্প প্রিন্ট হয়। এটা হচ্ছে কাতানা বি প্রিন্ট হেড। আমি যে ক্যারিজটা অফ করছি আপনাদের দেখানোর জন্য। ওই যে উপরে হচ্ছে প্রেশার সিস্টেম, সবুজ বোর্ডগুলো আছে, এগুলো হচ্ছে প্রিন্টিংয়ের বোর্ড। এই যে এগুলো হচ্ছে প্রিন্ট হেড, এটাতে উপরে আছে সাব ট্যাঙ্ক, ইন ইনকামিং এবং রিটার্ন, নিচে প্রিন্টিং সিস্টেমের প্রিন্ট হেড আছে যেটাতে কালি বের হয়, যে কালির ইনপুট আউটপুট আছে। প্রিন্ট হেড কুলিংয়ের জন্য কতগুলো পাইপ দিয়ে আছে, এটার জন্য চিলারও আছে হেড ঠান্ডা করার জন্য। এই হচ্ছে কাঙ্ক্ষিত প্রিন্ট হেড যেটা দিয়ে কালি বের হয়। অনেকেই জানে না কোত্থেকে কালি বের হয়, কেমনে প্রিন্ট হয়। এই হচ্ছে নজেল, এটা থেকে কালি বের হয়। যে প্রিন্টটা পজ করা হয়েছে, আমি আসলে দেখানোর জন্য প্রিন্ট পজ করে হেডগুলো দেখাইলাম আপনাদেরকে। এটাই হচ্ছে প্রিন্ট হেড, তার জন্যই আর কি এই মেশিনটা পজ করা হয়েছে। আবার এখন অপারেটর প্রিন্ট ছাড়বে, প্রিন্ট ছাড়লে অবশ্যই আমরা দেখতে পাবো। এই যে প্রিন্ট স্টার্ট হয়েছে, মেশিন প্রিন্ট চলছে। দেখতে অনেক বড় মেশিন, সে অনুসারে প্রোডাকশনও অনেক বেশি এবং অনেক ডিপ প্রিন্ট করা যায়। এটাতে হচ্ছে কাতানা বি প্রিন্টেড, যেটা মোটামুটিভাবে পার সেকেন্ডে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার ডট দিতে পারে। সো অনেক হাই স্পিডের প্রিন্টিং প্রিন্টেড এটা। এটার জন্যই মোটামুটি হেডকে ঠান্ডা করার প্রয়োজন হয়, কারণ হেড যত বেশি কালি দিবে তত বেশি গরম হবে। যে কোনো জিনিস গরম যেন বেশি নয়, তার জন্য ঠান্ডা করার সিস্টেম দেওয়া আছে, কুলিং সিস্টেম।
এবং কুলার যদি হেডকে ভালো মতো ঠান্ডা না করে তাহলে প্রিন্টের টেম্পারেচার বেড়ে যাবে, প্রিন্টিং ইফেক্ট হবে, প্রিন্ট ভালো হবে না। যে ফেব্রিক ড্রায়ারে যাচ্ছে, এটা আমাদের তিন লেয়ারের ড্রায়ার এটা। সো যত ডিপ কালারই প্রিন্ট করা হোক না কেন অবশ্যই ভালো মতো শুকাবে এটা। এবং ফেব্রিক ব্যালেন্সিংয়ের যে সিস্টেমটা, এটা এই মেশিনে অনেক ভালো। এটা হচ্ছে ইলেকট্রিক্যাল প্যানেল, কারণ প্রিন্টার থেকে অনেক ক্ষেত্রে ড্রায়ারে যখন ফেব্রিক যায় ফেব্রিকে ভাঁজ চলে যায়, ওয়াশিং ইউনিটে চলে যায়, এটাতে মোটামুটি অনেক ভালো। এটা হচ্ছে ড্রায়ার, যে এটা প্লেটিং ইউনিট, এবং এটাতে গ্যাস বার্নার ব্যবহার করা হয়েছে। গ্যাসের পরিমাণ অনেক কম লাগে এবং ফেব্রিক হান্ড্রেড পার্সেন্ট ড্রাই হয়ে আসছে, কোয়ালিটিও অনেক সুন্দর। এটা হচ্ছে আমাদের Vega I X five machine, মেশিনের মডেল এটা। এটা হচ্ছে মেশিনের ব্র্যান্ড, atexco ব্র্যান্ড। এই প্রিন্ট চলছে এবং এটা সিঙ্গেল পাসে প্রিন্ট হচ্ছে খুবই হাই স্পিডে। আশা করি সবাইকে ভালো লাগলো। আসসালামু আলাইকুম।